আশা রাখি আপনারা খুবই ভালো আছেন। আপনি কি সদ্য গ্র্যাজুয়েট হয়েছেন? ব্যাংকে কাজের অভিজ্ঞতা নিতে চান, কিন্তু স্থায়ী চাকরি এখনও খুঁজছেন? তাহলে আজকের ভিডিও আপনার জন্য। ক্যানারা ব্যাংক দেশের অন্যতম বৃহৎ পাবলিক সেক্টর ব্যাংক ঘোষণা করেছে 2025-26 অর্থ বছরে গ্র্যাজুয়েট অ্যাপ্রেন্টিস নিয়োগের বিজ্ঞপ্তি। মোট আসন সংখ্যা 3500টি ভারতের বিভিন্ন রাজ্যে। পশ্চিমবঙ্গে রয়েছে 150টি আসন, যেখানে স্থানীয় ভাষায় হিসেবে বাংলা বা নেপালি আবশ্যক। আপনাদেরকে আগেই বলে রাখি, এটা হচ্ছে অফিসিয়াল নোটিফিকেশান থেকে নেওয়া বিশেষ বিশেষ পয়েন্ট, যেগুলো আপনাদের এক্সামের ক্ষেত্রে আবশ্যক। এগুলো আপনাদেরকে জানতেই হবে, বাকিগুলো না জানলেও হবে। প্রথম আলোচনার বিষয় হচ্ছে যে যোগ্যতা। প্রথমে আসি যোগ্যতার কথায়। আপনার বয়স হতে হবে 20 থেকে 28 বছরের মধ্যে, অর্থাৎ অ্যাকর্ডিং টু 1 সেপ্টেম্বর 2025 অনুযায়ী। আপনি 1 জানুয়ারি 2022-এর আগে নয় এবং 1 সেপ্টেম্বর 2025-এর পরে নয়, এই সময়ের মধ্যে গ্র্যাজুয়েশন সম্পূর্ণ করেছেন কিনা সেটা লক্ষ্য করবেন। যে রাজ্যে আবেদন করবেন তার স্থানীয় ভাষা জানা আপনার প্রয়োজন, যেমন বাংলা, হিন্দি এবং যেসব রাজ্যের স্থানীয় ভাষা আছে। স্টাইপেন্ড প্রতি মাসে 15,000 স্টাইপেন্ড পাবেন। এর মধ্যে ব্যাংক দেবে 10,500 টাকা, আর বাকি 4,500 টাকা সরাসরি সরকার দেবে ডিবিটি মোডে। অ্যাপ্লিকেশন প্রসেস, প্রথমে আপনাকে এনএটিএস অর্থাৎ অফিসিয়াল ওয়েবসাইট www.nats.education.gov.in গিয়ে পোর্টালে গিয়ে রেজিস্ট্রেশন করতে হবে। তারপর ক্যানারা ব্যাংকের অফিসিয়াল ওয়েবসাইটে 23শে সেপ্টেম্বর থেকে, অর্থাৎ আজ থেকে 12ই অক্টোবরের মধ্যে অনলাইনে আবেদন করতে হবে। সিলেকশন প্রসেস কি? মেধা তালিকা তৈরি হবে 12th শ্রেণী ও ডিপ্লোমার নম্বর অনুযায়ী। যদি এই একই নম্বর হয় তবে সেক্ষেত্রে বয়সের ভিত্তিতে র্যাঙ্ক হবে। লোকাল ল্যাঙ্গুয়েজ টেস্ট ও ডকুমেন্ট ভেরিফিকেশনের পরই যখন আপনার মেরিট লিস্ট দেখাবে। বিশেষ বিশেষ পয়েন্ট মনে রাখবেন, এটি একটি ট্রেনিং প্রোগ্রাম, নিয়মিত চাকরি নয়। ট্রেনিং চলবে 12 মাস, ছুটি পাবেন বছরে 12টি। অ্যাপ্রেন্টিসের শেষে সার্টিফিকেট পাবেন, কিন্তু চাকরির নিশ্চয়তা নেই। তাহলে আর দেরি না করে যদি ইচ্ছুক থাকেন এই সুবর্ণ সুযোগটি হাতছাড়া করবেন না। লিঙ্ক আমি নিচে ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো। আজকে এতটুকুই। ভালো থাকবেন, ভালো রাখবেন। জয় ভারত।